অপরাধ দমন, অপরাধীদের শনাক্ত, যানজট নিরসন এবং সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে Dhaka Mymenshigh ৪ লেন মহাসড়কে ক্লোজড সার্কিট ক্যামেরা বসিয়েছে পুলিশ। জেলার প্রবেশমুখ থেকে ভালুকা, ত্রিশাল ও ময়মনসিংহ সদরে মহাসড়কের ৬৫ কিলোমিটার এলাকার পুরোটাই এখন সিসি ক্যামেরার আওতায়। পুলিশ সুপারের কার্যালয়ে স্থাপিত অত্যাধুনিক কন্ট্রোল রুম থেকে সার্বক্ষণিক সিসি ক্যামেরাগুলো মনিটর করা হয়।
ক্যামেরাগুলো 4 মেগাপিক্সেলের আইপি ক্যামেরা এবং যেহেতু এগুলো আইপি ক্যামেরা, এর বড় সুবিধা হচ্ছে যে আমরা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ প্যানেলে আছি তারা তাদের মোবাইলের আইপি ইউজ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাগুলোকে সুপারভাইজ করতে পারবেন। ফলে যে কোনো জায়গায় যে সমস্যা উত্থাপিত হয়েছে সেগুলো তারা মেসেজ কমিউনিকেশনের মাধ্যমে ওই জায়গায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হয়েছে।
CC Camera স্থাপন করায় মহাসড়ক এখন অনেকটাই নিরাপদ বলে মনে করেন সাধারণ মানুষ। তবে সার্বক্ষণিক মনিটরিংয়ের মাধ্যমে যে কোনো ঘটনা দুর্ঘটনায় দ্রুততম সময়ে ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
সিসিটিভি ক্যামেরা লাগানোর পরে রাস্তায় হাইজ্যাক, ছিনতাই অনেকটাই বন্ধ হয়েছে।
একটা ছেলে ইফটিজিং করতে চাইছিল রোডের মধ্যে, এই সিসি ক্যামেরার মধ্যে তাকে ধরে চালান দেওয়া হয়েছে ময়মনসিংহ।
CC Camera বসানোর পর থেকে আমরা গাড়ি খুব সতর্ক চালাই, কোনো পারাপারি করি না, হুড়াহুড়ি করি না।
জেলা পুলিশের শীর্ষ কর্মকর্তা জানালেন, মহাসড়কে CC Camera স্থাপনের সুফল পাওয়া যাচ্ছে।
CC Camera অ্যাক্সিডেন্টের চিত্রগুলো দেখে সত্যিকার অর্থে কার কী অপরাধ ছিল সেটা কিন্তু আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং সেই অনুযায়ী ব্যবস্থা হয়েছে। এবং যারা বাসে আগুন দিয়েছে তাদের হাতে পেট্রোল নিয়ে মুভ করা, আগুন দেওয়ার এই দৃশ্যগুলো কিন্তু আমরা রেকর্ডভুক্ত করেছি এবং তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা হচ্ছে।
পর্যায়ক্রমে পুরো বিভাগীয় শহর এবং শহরের আশপাশের সকল গুরুত্বপূর্ণ এলাকা সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হবে বলেও জানান পুলিশ সুপার। হারুনুর রশিদ, সময় সংবাদ, ময়মনসিংহ।